মানে জনগণের অনুভূতি নিয়ে খেলাটাই দেশের রাজনীতিবিদদের একটা প্রধান কাজ, ধর্ম নিয়ে আর অনুভূতি নিয়ে। কেউ কেউ বলছেন, মানে নাগরিক পার্টির বিপরীতে গণ অধিকার পরিষদ বলছেন যে পাবলিকের সিম্পেথি নেওয়ার জন্য, জীবন একদম উঠাই দেওয়ার জন্য যে স্ট্যাটাস দিয়েছে এটাও একটা ভাওতাবাজি। আবার কেউ কেউ বলছেন না ভাই, সত্যই হয়তো বা ক্যান্টনমেন্ট থেকে কোনো কিছু ঘটছে। আসলে কোনটা, জনগণকে আবার মূর্খা বানানো হচ্ছে নাকি নিজেদের স্বার্থ কায়েমের জন্য নতুন প্ল্যান হচ্ছে? সালাম আলাইকুম। হঠাৎ করে গতকালকে থেকে মানে প্রেক্ষাপটটা একটু কেমন জানি হয়ে গেছে। আসলে সেনাবাহিনীকে নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে, নাকি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে, নাকি রাষ্ট্রপতি সেনাপ্রধান দুইজনকে সরিয়ে দিয়ে নতুন আর একটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে? আবার কেউ কেউ বলছেন না, এই সেনাপ্রধান হচ্ছেন মূল ভিলেন। তো এই কেউ কেউ কারা? জাতীয় নাগরিক পার্টির যারা রাজনৈতিক নেতারা আছেন, পাশাপাশি সরকারের মধ্যে থাকা আসিফ মাহমুদ আছেন, সার্জিস আছেন, হাসনাত আছেন, তারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন। এবং তাদের যারা অনুসারীরা আওয়ামী লীগকে ইস্যুতে এই মধ্যে জানেন যে রাজনৈতিক মাঠটা আবারও গরম হয়ে উঠেছে। 5ই আগস্টের আগে সেনাপ্রধানের ভূমিকা কি ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে আসিফ বলছিল যে বুকে পাথর চাপা দিয়ে রাখিয়ে সেনাপ্রধান বলেছিলেন যে আমি এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। আবার হাসনাতের যে দীর্ঘ স্টেটাস, যে ক্যান্টনমেন্ট থেকে মানে সেনাবাহিনী থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে, you people are nothing, blah blah blah, আমরা শুনলাম 11ই মার্চ থেকে নাকি তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে আজকে 20-21শে মার্চ, কেন এতদিন পর্যন্ত আমরা বিষয়টা জানতে পারলাম না? নাকি আবারও 32-এর ধানমন্ত্রীর সেই বাড়ি ভাঙার মতন হঠাৎ করে পিনাকিদা বা আরো যারা আছেন তাদের আর একটা পরিকল্পনা সফল হতে যাচ্ছে। মানুষ আসলে এদের কাউরেই কারে বিশ্বাস করবে কারো করবে না, একটা কনফিউশন আছে। আবার আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকেও অবিশ্বাস করতে পারি না, কোন ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে। তবে এই টোটাল অ্যাক্টিভিটিস গতকালকে থেকে যেটা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, এরপরে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই ঢাবিতে রাতারাতি বিক্ষোভ শুরু হয়ে গেল। এরপর হাসনাত একটা স্ট্যাটাস দিয়ে বসলো, আর এরপরে দিনভর সেনাপ্রধানকে নিয়ে নানান আলোচনা চলছে। এই হাসনাত সার্জিসদের উপর রাইট now বাংলাদেশের অধিকাংশ মানুষের আর বিশ্বাস নাই, কারণ এদের বিভিন্ন কর্মকাণ্ডে এদের যারা অনুসারী বা যাদেরকে দিয়ে এরা বৈষম্য বিরোধী বলেন, এনসিপি বলেন, তারপর হচ্ছে সমন্বয়ক বলেন, এরা নিজেরা নিজেরা এখন মারামারি করছে, বিভাজিত হয়ে গেছে। রাজনৈতিক দলকে গঠন করতে গিয়ে এদের নানান অ্যাক্টিভিটিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের নামে সাংবাদিক ইলিয়াস শত কোটির দুর্নীতির একটা অভিযোগ প্রমাণ তথ্য দিয়ে দিলেন, আরো বাকিদের সম্পর্কে নানান তথ্য আসছে, বন্যার টাকা নিয়ে প্রশ্ন আছে, এদের অ্যাক্টিভিটিস নিয়ে প্রশ্ন আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে প্রশ্ন আছে, এদের ভূমিকা। তো এই যে টোটাল অ্যাক্টিভিটিসে আমরা আসলে কারে বিশ্বাস করবো? জনগণের অনুভূতি নিয়ে মোটামুটি এরা খেলছে ভালোই। আবার জনগণও আওয়ামী লীগের ফেসিজমের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়িয়েছিল, এটাও সত্য। তবে এদের ডাকে হোক, নিজেদের প্রয়োজনে হোক, সময়ের প্রয়োজনে হোক, 5ই আগস্ট একবার ঘটেছে। এখন এই মুহূর্তে পরিবর্তিত যে সিস্টেম, এখানে এসে সেনাপ্রধানের জন্য যেই পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, ডক্টর ইউনূস সরকার কি এই সিদ্ধান্ত নেবেন যে সেনাপ্রধানকে তিনি বরখাস্ত করবেন? ডক্টর ইউনূসের কি ক্ষমতা আছে? নাই। এই ক্ষমতা রাষ্ট্রপতির। রাষ্ট্রপতির বরখাস্ত করার জন্য উপদেষ্টা পরিষদ বা আরো যে সিস্টেম আছে সেই সিস্টেম কি কার্যকর হবে? দেশকে যে কে কোথায় নিয়ে যাচ্ছে আমরা আমজনতা বোঝাটা বড় কষ্টকর। রাইট now এই এনসিপি বলেন, এদের প্রতি জনগণের আস্থা 70% পিপলের নাই। এদের অনুসারীরা ছাড়া, মানে যারা এদের দ্বারা বেনিফিটেড, বিভিন্ন জায়গায় চপ্পলপুরা ঘোরা ছেলেগুলো এখন ধরেন হেলিকপ্টারে চড়ছে, এরকম যারা রাতারাতি বিভিন্ন এলাকায় মোটামুটি সমন্বয়ক হইয়া বৈষম্য বিরোধী হইয়া টুপাইস কামাচ্ছে, এরা একটা শক্ত অবস্থানে আছে। আবার যারা ভাগে পাচ্ছে না এরা এদেরকে পাইলে দোলাইতে ধরছে, রাজনৈতিক দলগুলো এদেরকে প্রতিহত করছে, বিএনপি অবস্থানে স্পষ্ট করছে। সব মিলিয়ে আমরা কাকে বিশ্বাস করব? দেশকে আবার একটা সংকটের দিকে যাচ্ছে? সেনাপ্রধান কি আসলে ক্ষমতা হারাতে যাচ্ছেন? মানে কোথায় কি হচ্ছে নিজেও আসলে কনফিউজড। কারে বিশ্বাস করবেন আপনি? আল্লাহর হাতে দেশ ছেড়া দিলাম, দেখা যাক বাতাস কোন দিকে যায়। ভালো থাকুন। পিনাকি ভট্টাচার্য একসময় জামাতকে নিধন করার কাজটা দাদা কিন্তু করছিলেন শাহবাগে, এটা অনেকে জানেন আবার অনেকে জানেন না। যেই গণজাগরণ মঞ্চ গড়ে উঠেছিল, একজন ওই মুহূর্তে খুবই অ্যাক্টিভিস্ট হিসাবে পিনাকিদা কাজ করছিল। আবার আজকের দিনে জামাতের, আজকে না মানে গেল আওয়ামী লীগ সরকারের আমলে জামাতের সবচেয়ে বড় অনলাইনে ত্রাণকর্তা এটা ছিলেন পিনাকি দাদা। আবার আমরা ভাবতাম তিনি বিএনপিরও হয়তো কাজ করছেন, কিন্তু সরকার পতনের পর পিনাকিদার ভূমিকা দেখা গেল কি জামাতের পক্ষে আসলে বেশি। আবার মাশাআল্লাহ তিনি হিন্দু হওয়ার পরেও যেভাবে খোদা তাআলা, আল্লাহ রহমত, তারপর আল্লাহর নাম নিয়ে তিনি কথা বলেন, আমার কাছে ভালোই লাগে যে খুবই সুন্দর গোছালো, মাঝে মাঝে মনে হয় যে ইসলামটা গ্রহণ করে ফেলেন, যে পরিমাণ আল্লাহ রাসূলের নাম বা তিনি হাদিসের কথাও বলেন। আমার এটা দাবি রইল দাদা, আপনি ইসলামটা গ্রহণ করে ফেলেন, তাহলে এটা আরো একটু ক্লিয়ার হয়ে গেল সবার কাছে। যাই হোক, আলোচনা এখানে না। তিনি গতকালকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে আবার কেউ কেউ বলছেন ঘটনা কিন্তু সত্য, কেউ কেউ বলছেন যে না, এটা বিএনপিকে শেষ করে দেওয়ার জন্য, বিএনপির ইজ্জত শেষ হয়ে যাবে। ঘটনার প্রেক্ষাপট কি? ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা এই সরকারের নাই, তবে যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত করবে। তাহলে প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসছে কিনা? অবশ্যই আসতেছে। কার নেতৃত্বে? আবার আসুন সেদিকে বলি। পিনাকি তার পোস্টে লিখেছেন, সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তারের মাত্র 48 ঘন্টার মধ্যে তিনি জামিন পেয়েছিলেন। এরপর এটা নিয়ে নানান তোলপাড় হয়েছিল, খেয়াল আছে তো? পিনাকি দাবি করছেন যে বিএনপি, ভারত এবং সেনাপ্রধানের নাকি যৌথ সিদ্ধান্তে আওয়ামী লীগ সাবের হোসেনের নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। আর তিনি বক্তব্য হচ্ছে সভাপতি হবেন সাবের হোসেন চৌধুরী আর সাধারণ সম্পাদক হবেন কে জানেন? আমাদের বডি সোহেল ভাই। পিনাকিও লিখছেন বডি সোহেল হবেন সাধারণ সম্পাদক। আর এভাবেই আওয়ামী লীগ পুনর্গঠিত হবে। এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে। আর দোষী হিসাবে তিনি কাকে কাকে দিচ্ছেন এখানে? বিএনপি, ভারত, সেনাবাহিনী, সেনাবাহিনী না সরি, সেনা প্রধান মানে ওয়াকারের যৌথ সিদ্ধান্ত। আবার এতে ইউরোপের রাষ্ট্রগুলোরও সমর্থন আছে, যার মধ্যে ব্রিটেন মানে যুক্তরাজ্য, তারাই। আর তিনি বলছেন যে এই কারণেই নাকি সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায় নাই। 1975-এর 15ই আগস্টে বিপ্লবীদেরকে দেশ ছাড়তে হয়েছিল, তারা বিভক্তি হতে হতে শক্তিহীন হয়ে পড়েছিল। এরপর 75-এর যারা বেনিফিশিয়ারি তারা বিপ্লবীদের বাঁচায় নাই, এই কথা তো তিনি জিয়াউর রহমানকে ইঙ্গিত করেছেন। আপনাদের খেয়াল থাকার কথা। সাংবাদিক ইলিয়াস যখন মেজর ডালিমকে লাইভে আনছিলেন, তার এই বক্তব্যে আওয়ামী লীগের কিচ্ছু হয় নাই। মুজিব সম্পর্কে ভালো কথাই বলছিলেন শেখ মুজিবুর নিয়া, কিন্তু তিনি বলছিলেন জিয়াউর রহমান সম্পর্কে কিছু তথ্য যেটা জাতি জানতো না। পিনাকি দাও একই কথা বলছেন। একাংশ তৈরি করলো ফ্রিডম পার্টি, আরেক অংশ খন্দকার মুশতাককে মাঝে রেখে দল করলো। আর এখানে নানান বক্তব্য। তো 24-ও নাকি 1975-এর পুনরাবৃত্তি হচ্ছে। সেই একই ব্যবস্থা, সেই একই কাঠামো রেখে আপনার রাষ্ট্র চলবে, ভারতের কর্তৃত্ব চলবে। 24-এর নায়করা ভুল আর বিভেদের পঙ্কিল আবর্তে ডুবে যাবে। এখন শুরু হয়েছে একজনের বিরুদ্ধে আরেকজনকে লড়িয়ে দেওয়া। তবে লড়িয়ে দেওয়া না, তারা নিজেরাই লড়াইয়ের মধ্যে নেমে গেছে। বাস্তবতা, ক্ষমতা বড় খারাপ জিনিস ভাই, মানুষ আপনার কাছে নিঃস্বার্থ চায়। তিনি বলছেন যে ছাত্রদের ক্ষমতা এখন সীমিত, ব্যাপকভাবে চলছে ছাত্রদের চরিত্র হনন। দাদা এরা কিন্তু সুযোগ দিচ্ছে, আপনি দেখেন ক্লিয়ারেন্স পাচ্ছে না মানুষ এদের কাছে। আবার এদের যে কমিটি গঠনগুলা, এই নিয়ে তাদের মধ্যে কিন্তু বিভক্তি, তারাই আলোচনা করছে, তারাই মারামারিতে জড়াই যাচ্ছে। তো মানুষের দোষটা কি? ছাত্রদের উপলব্ধি হওয়া দরকার ছিল যে তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ লিখে ফেলেছিল 5 থেকে আপনার 8ই আগস্ট। তার এই বক্তব্যে আমি যদি বলি, ওনার বক্তব্য যে তারা যাদের উপর নির্ভর করেছিল, যাদের মিষ্টি কথায় ভুলেছিল, তারাই এখন চোখ উল্টে দিয়েছে। আর একবার আরেক সম্ভাবনা হাতছাড়া হয়ে যাবার মুখোমুখি হয়েছে। তো ওনার বক্তব্য, তিনি বিপ্লবকে ব্যর্থ হতে দিবেন না, পিছনে যেই থাকুক তিনি এটার বিরুদ্ধে লড়াই করবেন, ইনকিলাব জিন্দাবাদ। তবে দাদার বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আওয়ামী লীগ ফিরবে, ডক্টর ইউনূসের কথা এটা স্পষ্ট, মানে নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বে বিষয়টা সাবের হোসেন চৌধুরী এবং বরি সোহেল ভাই যাকে তিনি বলছেন, এটা কিছুটা আমার কাছে মনে হয় যে ম্যাচ করে যায়, হলেও হতে পারে। যেহেতু ইউরোপিয়ানরা চাইছেন একটা নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, ভারতও চাচ্ছেন, অনেক কিছুই। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন।